আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আজকে ভিডিওতে ভয়েস দিতে পারবো কিনা জানি না। পাশের বিল্ডিংয়ে কনস্ট্রাকশনের কাজ চলতেছে। গত রাত থেকে আবারও বৃষ্টি শুরু হয়েছে। বেবি, তুমি কি করতেছ? মা, তোমার জন্য চিকেন সিদ্ধ দিয়ে আসছি তো। এর জন্য একবেলা মাছ খাইলে আর টোটালি মাছ খাবে না, হঠাৎ করে একদিন মাছ খাবে, শুধু মুরগির মাংস। ডিম ভেজে নিব। আচ্ছা, তোমাকে বেশি ভুক লাগছে? কালকে রাত্রে ফিশ দিছি, তুমি ফিশ খাও নাই? রুই মাছ, তেলাপিয়া মাছ ছাড়া কোনো মাছ খাবে না, যদিও খায় এটা খাবে যে অল্প করে, শুধু মুরগির মাংস, একদম ফ্রেশ মুরগির মাংস। তোমাকে তো সব কিছু একটু একটু খাইতে হবে, তুমি সব কিছু না খাইলে তুমি বড় হবা কিভাবে? শুধু মুরগি খাই তুমি থাকতে পারবা? আমার পায়ের কাছে আসে বসে আছো, কালকে রাত্রে ফিশ দিছে, ফিশ খাও নাই? হ্যাঁ, কি ভালো, কি ভদ্র, একদম চুপচাপ বসে আছে। কালকে রাত্রের মাছ দিছি, মাছ খাই নাই। আজকে আবার এখন সকালবেলা মুরগি সিদ্ধ দিছি। চাটা বানাই নিলাম, সবাই ঘুম। তুমি কি মামার মিষ্টি পরি? মামার প্রিটি গার্ল তুমি? তোমার কি বেশি ভুক লাগছে? নে।
মিনি, তোমার কি বেশি ভোক লাগছে? বৃষ্টি। 7টা, 7:30টার দিকে রাত্রে বৃষ্টি শুরু হয়েছে আবারও। সারা রাত বৃষ্টি পড়ছে, সকাল পর্যন্ত বৃষ্টি। মিনি, আমি তোমার জন্য কাজ করতে পারতেছি না। তুমি যে মামার পায়ের কাছে এসে বসে আছো। একটা জিনিস যদি ঠিক মতো লইতে পারি। আসো, আসো। এই যে তোমার চিকেন সিদ্ধ হয়ে গেছে, আসো। মা। আচ্ছা, আচ্ছা, তুমি মামা গুড গার্ল। হ্যাঁ, আমার বেশি ভোক লাগছে তো বেবির। আসো, আসো। হ্যাঁ, হ্যাঁ, বুঝতেছি তো সেটা আমি বুঝছি না। আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। আসো, তুমি আমাকে যাইতে দাও না তুমি। আসো। মা। এটা ঠান্ডা হইতে হবে তো একটু, একটু ঠান্ডা হইতে হবে। তুমি বসো, বসো। আম্মু নাস্তা খাবো, মিনিও নাস্তা খাবে, আমরা একসাথে নাস্তা খাবো আজকে। ফ্যানটা একটু বাড়াই দিই, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাক। ওই যে তুমি আসিও না, তুমি বসো, তুমি বসো। একটু ব্যায়াম করে ফেলো, ব্যায়াম করে ফেলো, ব্যায়াম করো, ব্যায়াম করো, ব্যায়াম করো, ব্যায়াম করা হয়েছে? বসো। আচ্ছা, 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 তুমি মামা গুড গার্ল তো। আসো, আসো। তোমাকে দিব তো, এটা তোমার জন্য তো আনছি। এই তোমার চিকেন, তোমার বাটি, তোমার ফিশ, সব কিছু তোমার না? এগুলো কি আমাদের? সব তো তোমার, সব তো মামা মিনির। <laughs> তুমি মামা লিটল পরি? এ মামা লিটল পরি কোথায় বসছে? মামাকে বেশি ভালোবাসে বেবিটা। গরম, এখনো গরম, এই যে গরম। ও বাবা, বেশি গরম, একটু ঠান্ডা হোক, বেশি গরম। কালকে রাত্রে মাছ দিছি, মাছ খাই নাই, এমন ইয়া নবাবজাদি এটা। মুরগির মাংস ছাড়া কিছুই খাবে না। দাঁড়াও, মোবাইল বন্ধ করে দিই, তোমাকে খাওয়াই দিই, আর মাম্মা নাস্তা খাই ফেলি। আমরা দুজনের নাস্তা একসাথে। নামাবি করো। একটা খাটের নিচে রাখছি, একটা ওই রুমে রাখছি লিটার বক্স। তারপরও মাঝে মাঝে বিছনায় শিশি করে দেয়। আর একটা আমার তো বেলকনি গার্ডেন আছে, ওইখানে গিয়েও পিপটি করে আসে। করবে না? তাহলে ওইটাতে চলো। আর লিটার বক্স কেন? এটা তো নতুন দিতাম। আচ্ছা আসো, নতুন দিয়ে আসো। আমরা তো আতপ চাউল খাই, সেজন্য বেশি ভাতের পানি দিতে হয় না। আর যেহেতু এখন বন্যা, চারিদিকে শুধু মানুষের কষ্ট আর কষ্ট। আমরা তো পান্তা ভাত খেতে পারি না, সেজন্য আমি আর এমনি ঠান্ডা ভাত ফ্রিজ থেকে বের করে খাইলেও এগুলা শরীরের জন্য অনেক ক্ষতিকর। তার চেয়ে বরং এরকম চালের সাথে দিয়ে রান্না করে ফেললে ভালো হয়। বেঁচে যাওয়া ভাতগুলা কেমনে ফেলবো আমরা? গ্রামের বাড়ি হইলে তাহলে তো হাঁস মুরগি খাই ফেলতো, এখানে তো ছাদে রাতেও ভাত কাক কবুতরকে দিতে পারি না, মানুষ প্রতিবেশীরা ইয়া করে, ময়লার বালতিতে ফেলে দিতে হয়। তার জন্য ময়লার বালতিতে না ফেলে অল্প ভাত বাঁচলে আমরা এগুলা চালের মধ্যে দিয়ে রান্না করে ফেলতে পারি। প্রচুর বাতাস।
রান্না করব দু একটা আলু দিয়ে। আপাতত ভাত আর মাছ। দুইটা রান্না করব, দেখি রাত্রে অন্য কিছু রান্না করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিরিনস ব্লগে সবাইকে স্বাগতম। আপনাদের জন্য নিয়ে আসলাম বা শেয়ার করলাম আরও একটা ছোট্ট ভিডিও। সবাই পাশে থেকে সাপোর্ট করবেন একটু। এখানে আমি রান্না করব হচ্ছে কাতলা মাছ। যেহেতু একটা মাছ বড় নিয়ে আসে, একবারে রান্না করা যায় না, সেজন্য দুই তিনবার করে রান্না করে নিতে হয়। আমি যে মাছগুলা রান্না করব সেগুলো দিয়ে একটু ভেজে নিয়ে মুগ ডাল দিয়ে মুড়িঘণ্টও করা যায়। আমি আজকে রান্না করব আলু দিয়ে, পেঁয়াজ কুচি, বাটা মিক্স, লবণ, হলুদ, মরিচ মশলা যতটুকু পরিমাণ ততটুকু দিয়ে আমার মতন করে রান্না করে নিব। ভিডিওটি না টেনে দেখতে থাকুন, শিরিনস ব্লগের সাথে থাকুন এবং সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে একটা লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশান অন হয়ে যাবে। পরবর্তীতে আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। এই তো মরিচ মশলাটুকু কষিয়ে নিয়ে মাছ আর আলু একসাথে দিয়ে দিলাম। উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নিব অল্প একটু পানি দিয়ে, তারপর মিডিয়াম টু লো হিটে রান্না করে নিব। এই তো আজকের একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। পাশে থাকুন, সাপোর্ট করুন, ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
হয়ে গেল মোটামুটি মাছ রান্না।